দুইটা মোগলাইয়ের খামির দিয়ে একাত্র করে তিনটা ডিম দিয়ে এই যে সকল এই যে মাংস বোনা সব দিয়ে কড়াই বুঝাই করে একবারে মোগলাই তৈরি করে খাবো।
ভাই রাইতাছি এই যে 20 মিনিট বাইকটা দিয়ে আবার আইতা।
রিপন ভাইয়ের হাতের মোগলাই দিয়ে কিরকম স্পেশাল হয়।
আচ্ছা
তোমরা কি মোগলাই খেতে আসছো?
এই দেখছো বেলায় যায়
অনুভূতি কেমন?
অনুভূতি ফাড়া বাস,
কেন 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 ফাটা বাস কেন?
ফাড়া বাস নেই। আমার পকেট থেকে মানি এক মেরে দাম আর মোগলাই খাওয়াইতেছে।
কে এই কামটা করছে? কে এই লোকটাকে?
এই যে সাইফুল আছে, শাওন আছে, সানি গো
আমি কই নাই, আমি কই নাই তো।
ও তোমারটা তো তোমারে খাওয়াইতেছে।
পালাইছে। তুমি প্রথম মারছো মানি ব্যাগ না,
ওই আম্মাইরে তোর ডাক দিবার দেখছিলা,
ডাক দিবার চাইছিলা না,
দর্শক, একটা আশ্চর্য ঘটনা ঘটছে, সেটা হলো যে এরা কিছুক্ষণ আগে বাপ বেটা ঝগড়া করছে মোগলাই খাওয়ার জন্য।
তুমি কি লাইভ আছো?
জামাই শ্বশুর, তো জামাই শ্বশুর ঝগড়া করার সময় হঠাৎ করে জামাইয়ের মানি ব্যাগটা কোথাও পড়ে গেছিল, কিন্তু পাশে থাকা ফ্রেন্ডটা সেটা
শ্বশুর কাছে পৌঁছে দিছে।
ক্ষমতা দিয়ে দিছে শ্বশুর রাতে।
পায়া তার এক কাছের ফ্রেন্ডের কাছে জমা দিয়েছিল। সেই ফ্রেন্ডটা তার সেই সম্বলটুকু রক্ষা করতে পারেনি।
শ্বশুরের পকেট মারছে না, জামাইয়ের পকেট মারছে শ্বশুরে।
শ্বশুর জামাইয়ের পকেট মারছে শ্বশুরে।
হ্যাঁ
আরে জামাই রে ভাই, কি একটা আজব জামাই। এই যে রিপন ভাই আমার একটা খামির এই যে তৈরি করছে, দুইটা খামির দিয়ে একটা মোগলাইয়ের শেপ নিছে। এই যে ডিম ভাঙতেছে, কয়টা ভাঙলো?
দুইটা
দুটা বাংলা 3 নম্বর গাড়ি।
দুটা, তিনটা, তিন নাম্বার ডিম। ভাই ডিম কি প্লাস্টিকের?
ডিম প্লাস্টিকের কুসুম আছে।
কুসুম আছে কি?
বড় টিম দেন।
ওরে ওরা আর শ্বশুর কম না, ভাই কমু।
বড় ডিম দিয়ে শ্বশুর খাবো না ভাই খাবো।
ওরা আর শ্বশুর কম না, ভাই কমু। জামাইয়ের পকেট মারার শ্বশুর কি শ্বশুর কম রে।
বিপদটা কোথায়?
গ্যাস কোথায়? পেঁয়াজ দেয়, এত পেঁয়াজ দেখে নিয়ে
হ্যাঁ দাও, পেঁয়াজ পেঁয়াজ বেশি করে দাও, আরো রইলো যেটি দাও, এটিও দাও।
বেশি পেঁয়াজ দিলেই নাকি? পেঁয়াজ দেবে নাকি?
মাত্র 15 টাকা কেজি পেঁয়াজ হয়েছে আজকে।
হ্যাঁ এটিও দাও,
এই 15 টাকা কেজি, 30 টাকা কেজি পাতালাটা।
কত অঞ্চল দিল
তেজপাতা দাও, খাবো নি চাবে।
ধরো আজকে তোমাকে বোনাস খাবো।
শেষ শেষ আজকে
হ্যাঁ তোমার পক্ষ থেকে কিছু দেওয়া, ব্যাগে কিছু দিলাম,
ওই যে পক্ষ থেকে দিল, পক্ষ
এই
এই সব দিয়ে দিছে।
থেকে ক্লিয়ার।
এরপর যদি কেউ মোগলাই লেগে আয় আর পাবো না,
মোগলার লেগে আইলে এরপর আর কেউ দিন না।
খালি পেঁয়াজ খালি পেঁয়াজ খালি দিব।
কেউ দেবো না।
শুভেচ্ছা স্বাগতম।
এরপরে কেউ মোগলাই লেগে আর মোগলাই পাবো না, সব পেঁয়াজ দিয়ে দিছে।
এটা শ্বশুরে দেখাই দাও, শ্বশুরে দেখাই দাও।
এই যে শ্বশুর, বাটপার শ্বশুর,
এই যে বাটপার শ্বশুর, বাটপার শ্বশুর না ভাই নাকি
ব্যাগ দিছে চালা একজনই
বাটপার শ্বশুর সব শেষ।
যা সব দিয়ে দিছে একবারে।
ও কমাইতে সব
এই আবার রাখো কেন? আল্লাহ আল্লাহ, ওগুলা আমাকে রিজিকে গেছে গা।
হ্যাঁ খারাপ, আমার কাস্টমার আছে, আর একটু কম হলে দিতাম না। হ্যাঁ
হেই ওগুলা রিজিকে গেছে গা আমাকে।
আরে কেমন লাগল না
না না লস করুন যাবো না।
না না না, এই এত নিতে পাতায় কাস্টমারে, না হলে রিজিকে গেছে গা।
আচ্ছা যাক, একটু কমে দিলাম। আমার দাদার মানুষ দেন না একটু বেশি।
আমার কাছে টিয়া দিবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা
এটা কিন্তু ঠিক না।
মোগলাই খাই ভাই আজকে।
তোমার কাছে দিয়ে ভালো হইলো, তুমি আমার
ভাই রিপন ভাই, তুমি আজকে কোন গোলক দন্দায় ফেলাইলা বুঝলাম না তো।
বেকারি ধরা।
বেকারি ধরা, আমিও ধরাই।
এই একটা ঘটনা শুনলাম, এই আপনি নাকি এই জামাইয়ের কি পকেট মারছেন?
আমি কইছি যে বাইতে বড় নাই মোগলাই এটা নিয়ে যায়।
ঘটনা সত্য? শ্বশুরে বলে জামাইয়ের পকেট মারছেন,
না না, আমার তো মেয়ে নাই।
এই পকেট মারার কারণে শ্বশুর ভাই হয়ে গেছে গা।
ও বাইক হয়ে রে লাল মিয়ারে যদি বাইক হয় তাহলে আমারও বাইক হলে সমস্যা নাই।
এই রে কোনে বেড়ে দিছে দেখ।
তুমি বাঁচানো বেটা কাম করলা কো।
এই যে 3 ডিমের মোগলাই,
কি মশলা মনে করো দিছি,
হ্যাঁ
ওই পেঁয়াজটি দিলে একবারে পারফেক্ট হইতো।
মারুম হালাই না মারুম তোরে বাইনচোদ।
এই
বন্ধ কর এটা।
3 ডিমের মোগলাই একবারে, কত বড় খামির একটা দেখতে পাচ্ছেন। এই যে কড়াইটা বুঝাই দেবো।
আর তোর ওয়াসন বাড়াই এনেকে
আনন্দ কমায় না, কাস্টমার থেকে কমায়।
এটা বাক করো, বাক করো মধ্যে এখন কাঁচা বেল দিয়ে দিবাম বুঝছি।
এখন এটা বেচুম, এখন এটা বেচুম, এখন এটা বেচুম, মোগলাই এটা বেচুম।
কাঁচা কাঁচা পেঁয়াজ দিন মোগলাই বেচা পারবো নাই।
টেরা হয়ে গেছে।
মারছি রে
হাই,
এবং ভাই পাস
কড়াই বোঝা এলো না, ডিম দেওয়া হাই ভালো আসাও।
একটু কেলমা দিয়ে দিন, ওটা ঘুরান দিন। ওটা তোলাই গেল গা, কি বানাইলো দেখা গেল তো সকাল না তো এনতে ঢুকে গেছে গা।
3 ডিমের মোগলাই,
কি মা নাকি
কি মা কিন্তু কি মা শেষ তখন কাছে বেশ দিতে হবে।
ও আর সারা বছর মাছ মারা টাকা কামাই করছো, ভাত ধরো তুমি।
এটা অর্ডার আছে।
ও বাইতে ডলার থুয়ে বাইতে নিয়ে এসে বাংটি
এরকম ভাই মুলাই বানিয়ে দেবেন কি?
মোগলাই বানিয়ে দেউন যাবো আপনারা লেগে আরো
বানিয়ে চাকু দেখা দিন।
এটা রিফের আল্লাহ ভরসা।
পরে পরে
মোংলাই মনে আছে না, এই জন্য শাইন মোংলাই বানাইলো। দিদা দিদি করে কার জানে টিয়া কইলো বকর বান্নে এ মোংলাই কার কেউ খায়
ভাইজান আপনাদেরকে মোগলাই দিব।
হ্যাঁ
কয়টা?
পাগল হইতো।
বেহদ আছে তো হেলবার আছে।
আমার তো লাগবো।
10টা পিস করবা।
পাঁচজন
মোগলাই আমরা নিজেরাই ভেজে খাচ্ছি, দোকানদার ব্যস্ত।
কে যে দোকান ভাই এমনি করলে কি এটা খুলবো না?
হ্যাঁ হ্যাঁ খুলবো।
সানি ভাই দোকানদার।
মোগলাই ফোলানোর টেকনিক।
এটা ঠান্ডা করতেছি, গরম হয়েছে তো বাতাস দিয়ে ঠান্ডা করতেছি।
মোগলাই শীত ধরছে,
ওই দুয়ারে দেখা, ওই সাইকেলটা দেখা সবচেয়ে বেশি খাতে খায়।
আবাই তো একবারে এটা খুললো, এটা খুলে দেখাচ্ছে হারা।
গরিব টেয়া দিব না একটাও।
আমার সাথে গেছি নি বন্ধু, ভিতরে রাখবো না।
বাবা রে মোগলাই রে, এটা না শীতের মধ্যে গাইতে, শীতের মধ্যে।
তো সব তো সব না
এই বন্ধু নিয়ে যা, এটা আমার কামে লাগবো।
ওরা খাওয়ান দে সহে পারে না
কই আর মেডো নিয়ে
রিবন ভাই মামা কেন
ওটা।
একটু পাকুক করে,
কাঁচা থাকবো, এটা তেল দিয়ে বাঁচতাছি এটা।
এটা আরো পাকুক, পাকে না ভালো করে।
যত দে না,
আপনি পাওয়ার আরো বাড়িয়ে দেন।
এই তো রিপন ভাই কিন্তু না না তোর এই ওটার
পাওয়ার বাড়িয়ে দিলে কাঁচা থাক।
কাছে রাখবো
দেছে ওরা ভিডিওতে দেখা। কি রিফান ভাই কি বুঝে 13 বছর এনে দোকানদারি করে
কারে
ডাবল 80 টাকা।
13 বছরের দোকানদারি। এই যে
আচ্ছা
রিপন ভাই দেখছাও কি ভাইয়ের কি বরকত।
হ্যাঁ, আসলে তোমাদের আগে থেকে রাখো, তোমরা যেদিন আইছো আগে দোকানে সেদিন মনে করো যে
আমার কানে গিয়ে আমার কুসুম কুসুম কাটেন গে
আর তো মোহনে যাবো আজকে সবার দিন না, আজকে চলবো
ভিড় লাগছে। আমি সারা বেলা লেগে বয়ে ছিলাম আজকে।
কে মাল মশলা নাই আমার মানছে ওরা তো উঠায় না, ওরা তো জায়গা হয় না দেখে, ওরা তো জায়গা পাবে না, উল্টা আমারই জায়গা থাকে না।
কাঁচা নিয়ে কাঁচা কাঁচা বেজে নাকি বাজা বেশি
মাংস।
মাংস বাদাই দিলাম, মাংস বাদাই মাংস জানি কিন্তু মাংসটা কই না।
ওই সাদারা বাটপার।
বাজারে দোকান ভাড়া কত এটা হিসাব করো না, বাটপার দে কইলে।
বাটপারি তো বাজারে যে দোকান আছে ব্যাগ বাটপার, তুমি বাটপার। আমি বক্সে নিয়ে গেলে পুরান বক্স সামনে খাড়া করতে হয়।
কে ওই লোকটা? ওই যে ওই লোকটা, ওই মোংলায় বাঁচতেছে ওই লোকটা,
বাটপার। হ্যাঁ
ওইটার নাম না শ্বশুর।
খালি খালি শোন না ভাই,
ভাই হয়ে গেছে গা।
একটু আগে আমরা শ্বশুর না স্যার, মোংলাই খাওয়ার লেগে পাশাপাশি করলেন, কানলেন।
আবার আদেশ নিবান দিবে কে?
কয় ভাই মরছে তো বড় কথা না, আজরাইল বাড়ি দিচ্ছে।
আমি জায়গা শুনি নেট চালা কথা একবারে।
এখানে সন্দেহ হয়ে পড়ে।
রাস্তা তো লাগে।
দেখ,
দেখছ পকেটে কুতুরি করছি।
ওই পকেট থেকে, এই পকেট থেকে মানি ব্যাগ বাই করুন যাবো।
আরে মানে ডলা খেয়ে মরে গেছে গা।
একবার মানি ব্যাগ পড়ছে, এই সন্দেহ এখন বন্ধ রয়েছে।
লাগে পড়ে গেছে, পরে দেখছি।
আমরা আসছি, এই যে মোংলায় অর্ডার শুরু হয়েছে।